আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে স্ক্রিনে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্যাপলেটটি হচ্ছে এটি panadol night. এটি জিএসকে কোম্পানির তৈরি একটি প্রোডাক্ট। এটিতে রয়েছে প্যারাসিটামল 500 mg ও ডিহাইড্রোমিন হাইড্রোক্লোরাইড 25 mg। প্যারাসিটামলটা হচ্ছে আপনার ব্যথা ও জ্বর কমাতে সাহায্য করে, আর ডিহাইড্রামিন হাইড্রোক্লোরাইড এটি অ্যান্টিহিস্টামিন যা ঘুম আনতে সাহায্য করে। আসলে এটি আর কী কী কাজে কী কী রোগে খেতে পারবেন সেটি নিয়েও একটু বিস্তারিত আলোচনা করি। এটি মাথা ব্যথা, আপনার শরীরের পেশি ব্যথা, জ্বর, ঠান্ডা বা সাধারণ ব্যথার জন্য এটি খেতে পারেন। এমনকি রাতে ঘুমের সমস্যা থাকলে, ব্যথাজনিত ঘুমের ব্যাঘাত, আপনি ব্যথার জন্য রাতে ঘুমাতে পারছেন না, এরকম সমস্যা থাকলেও এই ট্যাবলেটটি খেতে পারবেন। এটি কিভাবে খাবেন? প্রতি রাত্রে ঘুমানোর 30 মিনিট পূর্বে দুইটি ক্যাপলেট একসাথে খেয়ে নেবেন। তবে সাবধান, 12 বছরের নিচে এই ট্যাবলেটটি খাওয়ার নিষেধ। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি নির্দিষ্ট কোনো ব্যবহারবিধি এখন অবধি পাওয়া যায়নি। তবে গর্ভাবস্থায় স্তন্যদানকালে খেতে চাইলে ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক। এই ট্যাবলেটটি ঘুম এনে দেয়, তাই এই ট্যাবলেটটি খেয়ে গাড়ি চালানো বা কোনো রকম মেশিন চালানো উচিত নয় এবং এই ট্যাবলেটটি খাওয়ার সাথে সাথে কোনো ধরনের অ্যালকোহল জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে যদি দেখেন তাহলে আমাদের পেজটি ফলো।